শিলপাটায় থেতু করে বা কখনো আস্ত এবং বিভিন্ন প্রসেসে আমাদের মা চাচিরা এই কাঁঠালের বিচির বিভিন্ন ধরনের আইটেম রান্না করতো। সেই ধারাবাহিকতায় এখনও আমরা চেষ্টা করছি কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন ধরনের রান্না করার জন্য। আজকে কাঁঠালের বিচিটাকে দেখুন একদম কুচি করে নিয়ে এসেছি, এটা দিয়ে একটা স্পেশাল রান্না করব। যেহেতু এখন কাঁঠালের সিজন চলছে, প্রায় প্রতিটা ঘরেই কাঁঠালের বিচি আছে, তো চেষ্টা করেছি একটু ইউনিকভাবে রেসিপিটা করার জন্য। আর সাথে লাগছে একটা বেগুন। তো দেখুন রান্নার এই পর্যায়ে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে এতে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। আর আমাদের এলাকায় মূলত কাঁঠালের বিচি সবচেয়ে বেশি রান্না করা হয় তেল ছাড়া তরকারিটাই, তো আজকে আমি তেল দিয়েই করার চেষ্টা করেছি। তো দেখুন কড়াইয়ে রসুনটা একটু হালকা নেড়েচেড়ে ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। আর দেখুন একটা বাটিতে আমি এখানে কিছু কাচকি শুটকি ভালো করে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাকেই ভালো করে ধুয়ে এখন এই পেঁয়াজ আর রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এরকম করে শুটকিটা যখন ভেজে রান্না করা হয় তখন শুটকিতে সুন্দর একটা স্মেল অ্যাড হয়। এখন দেখুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে আরও একটু হালকা করে ভেজে নিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। চুলার আঁচটা একটু কমিয়ে রেখে এরপর যে দেখুন যখন ভাজা হয়ে গেছে তখন সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে শুটকিটা আর মশলাটা একটু ভালো করে কষানো হয়। খানিকক্ষণ নেড়ে চেড়ে শুটকি এবং মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর যে কিন্তু সুন্দর একটা স্মেলও বেরিয়ে গেছে। তো দেখুন যখন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, খানিকটা সেদ্ধ হয়ে গেছে,
এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কোচানো কাঁঠালের বিচিগুলো। এগুলোকে এখন নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করব। আর এই কাঁঠালের বিচিটা কিন্তু অনেক বেশি সফট হওয়া লাগবে, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে। যার কারণে এটাকে ঢাকা দিয়ে প্রথম অবস্থায় কিছুক্ষণ ভাজা ভাজা করব। হালকা যখন ভাজা হয়ে যাবে তখন ঢাকাগুলো একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই কাঁঠালের বিচিটা আরও বেশি সফট হওয়ার জন্য এতে সামান্য একটু পানি অ্যাড করে দিব, এতে করে কাঁঠালের বিচিটা সফট হবে। তো দেখুন এই পর্যায়ে সামান্য একটু পানি এতে অ্যাড করে দিচ্ছি। এই পানিটা অ্যাড করে দিয়ে নেড়েচেড়ে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব, এতে করে কাঁঠালের বিচিটা সফট হয়ে যাবে। তো দেখুন কালারটাও অনেক বেশি সুন্দর আসছে কিন্তু। তো এই পর্যায়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কয়েক মিনিট রান্না করার পর ঢাকা খুলে দেখি এখন রান্নাটার কি অবস্থা। যখন দেখলাম যে কাঁঠালের বিচিটা অনেক বেশি সফট হয়ে গেছে তখন উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর একটা বেগুনকে আমি সুন্দর করে দেখুন কুচিয়ে রেখেছিলাম, এই বেগুনটাও এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। আর এই কুচানো বেগুনটাকে একদম শেষ মোমেন্টে এসে কিন্তু অ্যাড করবেন, এতে করে কিন্তু বেগুনটা একটু আস্তে আস্তে থাকবে, একেবারেই গলে যাবে না।
এ পর্যায়ে কোনো প্রকার পানি অ্যাড করব না, ঢাকা দিয়ে রান্না করব, কারণ বেগুন থেকে কিন্তু এমনিতেই পানি বেরিয়ে গেছে। দেখুন রান্নাটা আমার মোটামুটি কিন্তু অনেকটাই হয়ে গেছে। খানিকক্ষণ নেড়েচেড়ে আবারও মিক্সড করে এটাকে আর দু এক মিনিট রান্না করলে কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে।
তো দেখুন খুব সুন্দর করে কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিচ্ছি, সুন্দর একটা স্মেল যোগ হবে। এই তো চুলা থেকে নামিয়ে নিব এখন। দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে মাখা মাখা জুলজুল একটা রান্না, আর সাথে শুটকির স্মেল। বিশেষ করে যারা শুটকি লাভার আছেন তাদের কাছে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন রান্নাটা কতটা লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।